আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar-এ। আজকে কিন্তু সুন্দর সুন্দর একেবারে স্বর্ণ মসলিন জামদানি কিন্তু আমাদের আবারও চলে আসছে, আপডেট নতুন নতুন কালার প্রচুর চলে আসছে। যারা নিতে চান আপনারা আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর এই স্বর্ণ মসলিন শাড়িগুলো কিন্তু একটু পাতলা হয়, এগুলো কাপড় পাতলা হবে কিন্তু ব্লাউজটা কিন্তু অনেক মোটা আছে, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস মোটা, আপনাদের স্কিন দেখা যাবে না, ঠিক আছে? তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো করে। অনেকগুলো কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। এটা হলো অফ হোয়াইট কালার, সাথে কিন্তু মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। দেখেন কত গর্জিয়াস একটা স্বর্ণ মসলিন জামদানি শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম গর্জিয়াস ব্লাউজ কিন্তু আলাদা করাই থাকবে। দেখেন এটা আরেকটা কালার, দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, একেবারে নতুন নতুন কালার প্রচুর চলে আসছে। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের আন মানে আনলেই ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো সেল হয়ে যায়। তো ফ্রেন্ডস আর চিন্তা ভাবনা করবেন না, পছন্দ হলে আপনারা ঝটপট, এগুলো পছন্দ হলে আপনারা ঝটপট অর্ডার করবেন। যদি আপনারা সরাসরি দোকানে এসে কিনতে চান আপনারা দোকানে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যাতে আপনাদের আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে। অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার মাত্র পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা। দেখেন আমাদের কিন্তু মরিয়মের ভাই মরিয়মের ভাই হাসান কিন্তু চলে আসছে অনেক দিন পরে, ও কিন্তু বছরে একবার আসে দোকানে। দেখেন এই দেখেন এটা হলো অফ হোয়াইট কালার, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এই যে মেরুন কালার, হাসানে কিন্তু ওদেরকে হেল্প করতেছে। দেখেন আজকে হাসানে অনেক কাজ করছে, আজকে সেই সকালবেলা আসছে, এখন রাতের কটা দশটা বাজে। হাসানে কিন্তু আজকে অনেক কাজ করছে। আর মরিয়ম মানে হাসান কিন্তু বড়, মানে মরিয়ম ছোট, হাসান কিন্তু বড়, ঠিক আছে? হাসান চলে আসছে, আর হাসানের জন্য দোয়া করবেন। হাসানের কিন্তু এখন মানে পড়ালেখা খুব খুব ভালো হাসানের। হ্যাঁ দেখেন এই যে এটা কি কালার, এটা সি গ্রিন না ইয়া বোতল গ্রিন, এটা হলো বোতল গ্রিন, খুবই সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসলে এই গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এটাও ব্ল্যাক, হাসানও কিন্তু ব্ল্যাক পড়ছে আজকে। দেখেন হাসানও কিন্তু ব্ল্যাক পড়ছে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক।
এটা কিন্তু পেস্ট কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু এগুলো চলে আসছে, নতুন শাড়ি চলে আসছে, এগুলো কিন্তু ছিল না, এত কালার ছিল না। তো এগুলো কিন্তু আসার সাথে সাথে কিন্তু কিন্তু আমরা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি, এগুলো কিন্তু, এটা কিন্তু ডিজাইন চেঞ্জ, এটা একটু খেয়াল করবেন, দেখতে কিন্তু একই রকম লাগে, ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স।
এটা কিন্তু পাড়ার ডিজাইন চেঞ্জ, এই পার্টটা ফলো করলে বুঝতে পারবেন।
এখানে কিন্তু এটা কিন্তু ডিজাইন ডিফারেন্স, দেখেন ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স, কিন্তু ব্লাউজগুলো কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু গর্জিয়াস হবে। ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি মাত্র প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস যারা আসতে চান আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পূজা উপলক্ষে প্রচুর পরিমাণ শাড়ি আছে আছে আমাদের দোকানে। দেখেন এখানে কি পরিমাণ মানে হাতের কাজের কারচুপি কাজের শাড়ি কি পরিমাণ চলে আসে। দেখেন এগুলো কিন্তু আজকে আসছে, এগুলো কিন্তু আমরা ভিডিও দিব, অবশ্যই আমাদের ভিডিও প্রত্যেকটা দেখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম। দেখেন এটা কিন্তু দেখেন আরেকটা কালার, অফ হোয়াইট কালার, ডিজাইনটা ডিফারেন্স। এই দেখেন এটা কিন্তু আরেকটা কালার, কচি কলা পাতা কালার, খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আর ওদেরকে কিন্তু হাসানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ হেল্প করতেছে, মানে হাসানে অনেক হেল্প করতেছে, আজকে অনেক কাজ করছে হাসানে, অনেক কাজ করছে। দেখেন এই দেখেন এটা মিষ্টি কালার, সেম প্রাইস থাকবে পঁচিশশো টাকা। দেখেন এই যে এটা হলো পেস্ট কালার। তো আগামীকালকে কি মরিয়ম আসবে? মরিয়ম নিয়ে বা দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইন কিন্তু ডিফারেন্স, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস জামদানি ডিজাইন, জামদানি কাজ, খুবই সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে। মেরুন কালার দেখেন এই কালারটা আনার সাথে সাথে কিন্তু সেল হয়ে যায়, মানে সবাই পছন্দ হয় এই কালারটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ গর্জিয়াস থাকবে, প্রত্যেকটা স্বর্ণ মসলিন জামদানি শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে গর্জিয়াস। দেখেন ডিজাইনগুলো দেখেন, এসব শাড়ি পরবেন এত সুন্দর লাগে। আর এই শাড়িগুলো যে কোনো পার্টিতে অকেশনে পরবেন, আপনি পরবেন, আপনাদের মানে পার্টিতে যদি এক হাজার জন লোক থাকে, এক হাজার লোকে সুন্দর বলবে এবং আপনাদের রুচির প্রশংসা করবে, এত সুন্দর শাড়ি পরছেন। আর অবশ্যই আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিবেন যে মরিয়ম শাড়িঘর থেকে আনছি আমরা এগুলো। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, কত সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। তো অবশ্যই এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাদের আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম আমি আবার বলতেছি মরিয়ম শাড়িঘর। যারা আমাদের পেজে এখনও ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, কারণ আপনারা অনেক সময় দেখা গেছে যে আপনারা কাজে আছেন, ব্যস্ত আছেন, ভিডিও দেখতে পারতেছেন না, যখন শেয়ার করে রাখবেন তখন আপনারা যখন ফ্রি হবেন তখন কিন্তু ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আগামীকাল যারা আমাদের মরিয়ম শাড়িঘর আসতে চান, আগামীকাল সকাল সকাল চলে আসেন, আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ অনেক শাড়ি আছে, অনেক হিউজ পরিমাণ শাড়ি আছে। অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রত্যেকটা দেখবেন, আমাদের ইউটিউব ইয়া আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেল দেখবেন, চ্যানেল ঢুকবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর আগামীকাল আমাদের মার্কেট সম্পূর্ণ খোলা আছে। আগামীকাল শনিবার, হ্যাঁ আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার আমাদের মার্কেট সম্পূর্ণ খোলা আছে। যারা আসতে চান কেনাকাটা করবেন চলে আসবেন। অনেকে কিন্তু মনে করতেছেন যে ইয়া আগামীকাল কি ইয়া মিলাদুন্নবী না, অনেকে মনে করতেছেন যে আগামীকাল ইয়া মিলাদুন্নবী বন্ধ থাকতে পারে না। আগামীকাল আমাদের মার্কেট সম্পূর্ণ খোলা আছে, যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।